নমস্কার, সবাই কেমন আছেন? আমি রিম্পা, আমার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো এটা আমার ফার্স্ট ভিডিও, অন ক্যামেরার সামনে এসে কথা বলা হয়তো একটু অসুবিধা হবে, প্লিজ আপনারা কিছু মনে করবেন না, একটু মানিয়ে গুছিয়ে নেবেন। এখন ঠিক বিকাল সাড়ে পাঁচটা বাজছে, যেহেতু আজ রবিবার, আমার বরের ডিউটি ছুটি আছে, তো আমায় বললো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, আজকে ঘুরতে নিয়ে যাব। আর সুরাটে অনেক দিন ধরেই বৃষ্টি হওয়ার কারণে আমি তো বাইরে বেরোতে পারছিলাম না, তাই মনটাও খুব খারাপ লাগছিল। তাই সেইভাবে আমিও ছটফট করে রেডি হয়ে গেছি। তো রেডি হয়ে আমাকে বললো নদীর ধারে ঘুরতে যাবো। নিচে এসে আর ভিডিও করা হয়নি, একবারে রাস্তায় বেরিয়ে ঠিক চলে এসেছি, তখন আমি ভিডিও করেছি। এই দেখুন, আর এখানকার রাস্তাগুলো না এরকম কিছু না কিছু করাই থাকবে আর কি। আর যারা যারা সুরাটে থাকেন তারা তো অবশ্যই জানবেন যে কেন করা আছে। আর আমি যেখানে ঘুরতে যাব সেখানে চলে এসেছি। আর সামনে যেই দরজাটা বন্ধ দেখতে পেলেন, যে গাড়ি ফাড়ি সব রাখা আছে, ওইটা না রাস্তার মেন দরজা। কারণ এখানে তো নদীতে প্রচণ্ড বৃষ্টির কারণে জল ভর্তি হয়ে গেছে, সেই কারণে মেন দরজাটা বন্ধ করে রেখে দিয়েছে যাতে গাড়ি যাতায়াত করতে না পারে। এই দেখুন আমি চলে এসেছি। বিকেলের আবহাওয়াটা খুব সুন্দর লাগছে, আপাতত এখন তো বৃষ্টি হয়নি কো। আর এখানে দেখতেই পাচ্ছি প্রচুর মানুষজন আছে, সবাই এখানে ঘুরতে এসছে। ওই সাইডেও দেখুন সবাই ছবি ফবি তুলছে, ওই দিকটায় আর নামিনি গো, আমরা এখানেই দাঁড়িয়েছিলাম। তো দাঁড়িয়ে থাকার পর এই দেখুন নদীটা কত সুন্দর লাগছে, একই তো জল ভর্তি হয়ে গেছে, সেই কারণে আরও ভালো লাগছে। আর বাচ্চাগুলোও দেখছিলাম এইখানে মাছ ধরছিল, আর এনারাও এই সাইডে এখানে মাছ ধরছিল। তারপর আমরা আবার এই সাইডটায় চলে এসেছি। এই সাইডটায় চলে আসার কারণ যাতে আরেকটু ভালো করে ভিডিওটা করতে পারি, আর এই সাইডটা থেকেও দেখতে ভালো লাগছিল। আরও কাছ থেকে নিয়ে গিয়ে দেখায় আপনাদেরকে। এই দেখুন রাস্তাটা পুরোটাই বন্ধ, কি করে গাড়ি যাবেন বলুন, জলে তো ভর্তি হয়েছে, সেই কারণে গাড়ি যেতে আর এখান দিয়ে পারছে না।
ते यार मग उडी मारा शिवराम.
আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার পাশে থাকবেন সবাই, একটু সাপোর্ট করবেন আমাকে। আর আমি ওখান থেকে চলে এসেছি, ঘরে যাবো বলে চলে এসেছি। আর এইখানে বাচ্চাদের সব খেলনাও মানে সব বসে আর কি, টুকটাক দোকানও আছে, খাবার জিনিসের দরজাটা দেখতেই পেলেন বন্ধ। আর আমার বর যেহেতু গাড়ি আনতে চলে গেছে, আর এইখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম, দেখছিলাম যে কখন আসবে। আর এইদিকেও দেখুন অনেকেই সবাই আছে, মানুষজন আর কি। প্রচণ্ড ভিড় হয় রবিবার বিকালে, অন্য অন্য টাইম ভিড় হয় না, কিন্তু রোববারটা সবার যেহেতু ছুটি থাকে তাই জন্য ভিড়। আর আমরা ঘরেও চলে এসেছি, আসার পরে দুটো আইসক্রিম কিনে নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটা আমি এখানেই শেষ।